পুরো ভিডিওটা একটু দেখার জন্য অনুরোধ রইল। যদি আমার কথা ভুল হয়ে থাকে, যদি আমি ভুল বলে থাকি, তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর যদি আমার কথা ঠিক হয় তাহলে অবশ্যই ভিডিওটি সবার কাছে একটু শেয়ার করবেন। এটা আমার কাছে, আমার আপনাদের কাছে অনুরোধ। নমস্কার, আমি Santanu Debnath. আমি একজন সাধারণ পাবলিক। সবার আগে আমার পরিচয় আমি ভারতীয়, তারপরের পরিচয় আমি বাঙালি। হ্যাঁ, আমি গর্বিত আমি বাঙালি। কিন্তু আমার এখন লজ্জা লাগে, এখন লজ্জা লাগছে দিনের পর দিন যে সভ্যতা আমাদের থেকে হারিয়ে যাচ্ছে সেটার জন্য লজ্জা লাগছে। আমার একটা ছোট্ট মেয়ে আছে, আমার একটা ছোট্ট মেয়ে আছে। এখন আমার ভয় হচ্ছে আমার মেয়ের বড় হলে কি হতে পারে, সে আদৌ বাংলায় সেফ তো? আরে দাদা, বাংলা পক্ষের দাদারা সব কোথায় গেলেন? আপনারা তো বহু বড় বড় আন্দোলন করেন, এখন কেন চুপ? কিসের জন্য চুপ রয়েছেন? গর্গ চট্টোপাধ্যায় দাদা, আপনাকে বলছি, হ্যাঁ ঠিক আপনাকে বলছি, আপনার মুখ দিয়ে একটা কথা বেরোলো না কেন মৌমিতা দেবনাথকে নিয়ে? কী দোষ ছিল মেয়েটার? সে কি বাঙালি নয়? যারা আন্দোলন করতে গেছে পুলিশ তাদের উপর অত্যাচার করেছে, মারধর করেছে। ছোট ছোট ক্লিপ একটু তুলে ধরলাম, দেখেন।
চুলের মুঠিতে টান, ঘাড়ে হাত, আন্দোলনে লাঠির ঘা। আরজিকর কাণ্ডে বাম ছাত্র সংগঠন সহ চিকিৎসক এবং পড়ুয়াদের বিক্ষোভ। আরজিকর হাসপাতালের সামনে আন্দোলনকারীদের তুমুল বিক্ষোভ।
কি গর্গ দাদা, এখন চুপ কেন? কোথায় আপনার বাংলা পক্ষ? আজকে যদি এটা কোনো বড় নেতা মন্ত্রী হতো, কোনো বড় অফিসার হতো, তার মেয়ের সাথে এই ঘটনাটা ঘটতো, তাহলে সবাই চুপ থাকতে পারতো? দাদা, বাংলা পক্ষ, বাংলা পক্ষ, বাংলার পক্ষে, হ্যাঁ যেটা সত্যি ন্যায় বিচার করবেন দাদা, সবার ক্ষেত্রে সমান বিচার হবে। এই মৌমিতা দেবনাথের ক্ষেত্রেও তাই যেন হয়। আপনি এখনও রাস্তায় নামেননি, আপনার থেকে আমি অনেকটা দূরে থাকি। আমি জানি না আমি ভুল বলছি ঠিক বলছি কি না, আমি কোনো অপরাধ করলাম কি না আপনাকে কথাটা বলে, এটা মাথায় রাখবেন দাদা। নমস্কার, ভুল বলে থাকলে, কোনো অপরাধ করে থাকলে ক্ষমা করবেন। নমস্কার দাদা, নমস্কার।